Welcome to ArkoDeep Academy.
লাল ঝুটি কাকাতুয়া, লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
লাল ঝুটি কাকাতুয়া, লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
আমি হব, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি।
আমি হব, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি।
ভোর হলো দোর খোলো, ভোর হলো দোর খোলো, খুকুমুনি ওঠরে, ওই ডাকে জুইশাকে ফুলকুকি ছোটরে।
ভোর হলো দোর খোলো, ভোর হলো দোর খোলো, খুকুমুনি ওঠরে, ওই ডাকে জুইশাকে ফুলকুকি ছোটরে।
খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে।
খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে।
বর্গি এলো দেশে, ছেলে ঘুমালো পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে? ধান ফুরোলো পান ফুরোলো খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো রসুন বুনেছি।
বর্গি এলো দেশে, ছেলে ঘুমালো পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে? ধান ফুরোলো পান ফুরোলো খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো রসুন বুনেছি।
সোনা নাচে কোনা, বদল বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল।
সোনা নাচে কোনা, বদল বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। Thank you for watching.